প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন তো সে জুনিয়র মান্না কেমন ডায়লগ মারছে।
ওই সুমাইয়া, তোর কত বড় সাহস, তুই আমার তুই আমার ভাইয়ের টোকায় বলস তোরা।
একে বাড়ির পাগল ভাত পায় না, বাজারের পাগল এসে বাড়ি উঠলো, এরকমই হয়েছে। দর্শক, আগুন আর সুমাইয়াকে নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে তাদেরকে নিয়ে সমস্ত মানুষ ভাইরাল হওয়ার চেষ্টা করেছে। একাধারে ভাই সোশ্যাল মিডিয়াতে সুমাইয়া আগুন, সুমাইয়া আগুন বাদে আর কিছু দেখবেন না, শুধুমাত্র তাদের দুজনেই সোশ্যাল মিডিয়াকে দখল করে নিয়েছে। আর এই দখলকে কেন্দ্র করে কিছু কিছু লোক ভাইরাল হতে চেয়েছে, কিছু ডায়লগ মেরে তাদেরকে ভালোবাসার ছল দেখিয়ে এরাই ভাইরাল হয়ে যাচ্ছে। চলুন দর্শক, এই লোকটি কী করছে দেখে আসি। আর এই ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, যা আপনি তার সে এরকম ভিডিও দেখে আপনারা ভাইরাল হচ্ছেন। সে হয়তো মান্নার ডায়লগ মারতে গিয়েছিল, মান্নার মতো হয় কিন্তু কিন্তু তার একটু ইমোশনালটা বেশি হয়ে গেছে, যার কারণে একটু সে মানুষের কাছে হাসির পাত্র হচ্ছে। দর্শক, নিত্য নতুন ভাইরাল কিছু দেখার জন্য, সারা দেশের ভাইরাল খবরগুলো আগে পাওয়ার জন্য আমাদের এই সময় সিক্সটি থ্রি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আপনাদের সাথে আছি মাহমুদ হাসান। চলুন দেখে আসা যাক ভিডিওটি কেমন করে সে ইমোশনাল ডায়লগগুলো মারছে আগুনকে নিয়ে।
ওই সুমাইয়া, তোর কত বড় সাহস, তুই আমার তুই আমার ভাইয়ের টোকায় বলস তোরা। তোরে কিন্তু আমি এমন সিস্টেম করবো, কিন্তু আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। তুই শুধু আহ ছোট অবুঝ বাচ্চা, আমার ভাইও অবুঝ বাচ্চা, তার জন্য আমি তোরে আমি তো কিছু বললাম না। এই পোলাটা একদিন হবে, এই ছেলেটা একদিন হবে আহ বাংলার হিরো, বাংলার হিরো সুমাইয়া। আরে ভাই, তুই চিন্তা করিস না ভাই, চিন্তা করিস না, আবার তুই চিন্তা করিস না ভাই, তুই তুই একদিন তুই একদিন অনেক বড় হবি রে ভাই, একদিন অনেক বড় হবি। আমি তোর তালে আমি তোর তালে নোয়াখালী থেকে চলে আসি তোর কাছে, আমি এখানে ভাই। তোর সুমাইয়া তোর সুমাইয়া তোর সুমাইয়া তোর বুকে আসবে একদিন, অবশ্যই আসবে সুমাইয়া, কথা দিতেছি তোরে।
ইনশাআল্লাহ।
আমার এই বাড়িটা একদিন বাংলা হিরো। আগল ভাই, আগল তুই চিন্তা করিস না, আগল তুই চিন্তা করিস না, তুই টেনশন করিস না। তোরে সুমাইয়া রে, তোরে সুমাইয়া তো এ সুমাইয়া তোর বুকে একদিন চলে আসবে, খোদার কসম করছি। সুমাইয়া তোমার একটা কথা বলি সুমাইয়া, ছেলেরা রাগ করলো বাদশা, আর আমি পরেরটা পরেরটা আমি বলবো না, পরেরটা বললে আমাকে মানুষ খারাপ বলবে। ভাই তোর বাড়িটা তোর এই বাড়িটা টাঙ্গাইল থেকে চলে আসছে তোর কাছে, শুধু একটু তোর দেখা চলো ভাই। ভাই বিশ্বাস করছি না করেছো ভাই, সুমাইয়া তোমার রিকোয়েস্ট করি সুমাইয়া, তুমি যে টোকাই বলছো সরি বলছো এটা ঠিক আছে, কিন্তু ছেলেরা ছেলেরা আহ ইচ্ছা করলে, আল্লাহ ইচ্ছা করলে গরিবদের কোটিপতি বানিয়ে দিতে পারে, আবার কোটিপতি ফকির বানিয়ে দিতে পারে। ভাই তোরে দোয়া করে দিলাম ভাই, সবাই এ দেশের জনগণ তোরে, এ দেশের জনগণ তোরে ভালোবাসবো ভাই, টাকা ভাই টাকা। সবাই এসব কথা যদি নেক্সট টাইম আবার শুনে তাহলে কিন্তু আমি তোমার কি করবো, মানে আবার দেশের জনগণ তোমার সবাই চাপ ফেলাবে। কারণ এই আগুন টোকাই ছিল ঠিক, কিন্তু এখন এখন দেখো কি অবস্থা আছে। আমার ভাই অনেক ভালো আছে ভাই। ভাই আমি তোর ভাই অনেক দূর থেকে, মানে কোথা থেকে জানোস, টাঙ্গাইল থেকে আমি তোর মাঝে এখানে চলে আসি তোর কাছে, তোর একটা গান শোনার জন্য, একটা গান শোনার জন্য এখানে আসি ভাই। একটা গান গা ভাই, না গান গাইলে আহ আবার আত্মা শান্তি বলো, একটা গান গা ভাই, একটা গান গা।
কত স্বপ্ন দেখাইছিলি সুমাইয়া তুই ভুইলা গেলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতেই তোরে চাবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না। ও সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
আয় হায় ভাই, আমি তোর কণ্ঠ, তোর কণ্ঠ আমি তোর মোবাইলে দেখলাম, কিন্তু এখন আমি সরাসরি আইসা wow, I am very happy. Wow, তোমার কণ্ঠটা অনেক নাইস। তুমি একদিন তুমি একদিন অনেক বড় হইবা। আবার যদি আবার অনলাইনের দেশের বাইরা তোমারে ইনশাল্লাহ আশা করি বলে বিশ্বাস তোমার সবাই সাপোর্ট করবে। ভাই সবাইকে একটা কথা বলি, আমার এই বাড়িটার দিকে সবাই একটু সবাই একটু সাপোর্ট করে লড়ে, ও জানো বাংলাদেশের বড় একটা শিল্প হইতে পারে। ওয়াও ভাই ওয়াও। আমি সুমাইয়ার বাপ্পাকে একটা কথা বলতে চাই, অহংকার পতনের মূল, অহংকার করলে আল্লাহ এটা সহ্য করে না। আমি মন থেকে বলতেছি, আল্লাহ যদি তোমাদের সহায় থাকে তুমি অনেক বড় হইবা, অনেক বড় হইবা। কিন্তু সুমাইয়া তুমি যে কথা বলছো আমি বারবার একই কথা বলতে বলতে চাইলাম আমি, কারণ আমার খুব কষ্ট লাগে, কারণ তুমি তো একদিন ছিলা, কিন্তু তুমি কি বললাম ওই ক্ষমা চাইছো ঠিক আছে মানলাম, তবুও আল্লাহ আল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু মাফ করবে কিন্তু এটা আমি জানি না, কিন্তু অহংকার পথের মূল। ভাই ভাই তুই চিন্তা করিস না ভাই, চিন্তা করিস না। আমার দেশের জনগণ ভাইয়েরা যদি তোমার চায় অনেক উপরে উঠে দিতে পারে, হ্যাঁ উপরে উঠে দিতে পারে। সুমাইয়া তুমি কাজটা ঠিক করো, আমি খুব কষ্ট পাইছি, এই দেশের জনগণ খুব কষ্ট পাইছে। সুমাইয়ার বাপ মা তোমরা এমন একটা কথা বলছো, আহ সরি বললে কি সবকিছু হয়? একটা মানুষকে যদি কেউ থাপ্পড় মারে, যদি বলে আমি I am sorry, এটা হয় না। হ্যাঁ হয় না। বারোটা গেল, বাই।
আগুন তুমি কোথায় আছো? আমি তোমাকে চাই, আমি তোমাকে অনেক ভালোবাসি। আগুন আগুন।
হ্যালো ভিউয়ার্স, যে আগুন সুমাইয়ার জন্য পাগল ছিল আর এখন সেই আগুনের জন্য পাগল এই মেয়েটি।
আগুনের নাকি অন্য কেউ আছে?
এই মেয়েটি নাকি আগুনকে অনেক ভালোবাসে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই মেয়ে। আগুনের জন্য কান্না করতে করতে পাগল প্রায় এই মেয়েটি। অবশেষে এই মেয়েকে নিয়ে কি বলছে আগুন, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আগুন আগে যখন কমলাপুর রেল স্টেশনে মানুষের কাছে সাহায্য চাইতো তখন কিছু সাংবাদিক আগুনের কাছ থেকে ইন্টারভিউ নেই, আর তখন আগুন বলে সে নাকি সুমাইয়াকে ভালোবাসে।
যদি আশেপাশে সুমাইয়ারে পাই তখন এমন স্টাইল লমু না, সুমাই কই বইরি এটা কেডা রে, অল্লই যদি প্রেম করি রে ভালোই বড় লোক।
তারপর এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে রাতারাতি ভাইরাল হয়ে যায়। বাই the way, আগুনের ভিডিওগুলো প্রথমে ফেসবুকে ভাইরাল হয়, তারপর ইউটিউব টিকটকেও ভাইরাল হয়ে যায়। আগুন সুমাইয়াকে ভালোবাসে এই কথাটা সুমাইয়ার মা বাবা শোনার পর আগুনের উপর খেপে যায়।
মাইয়াকে বিয়ে দিবেন না এছাড়ার লগে?
না না না, কেমনে
একটা কুটিপতি মাইয়ার বিয়ে করতে আসে রাস্তা ঠোকাই ছেলে।
তারপর সুমাইয়ার মা বাবার এসব কথা শুনে আগুন বলে,
এমন গেটআপ লমু সুমায়া, সুমায়ার বড়টা বড় শিল্পী আমার পিছনে ঘুরবে।
এখন পর্যন্ত গগনের ইউটিউব চ্যানেলে আগুনের চারটা মিউজিক ভিডিও রিলিজ হলো।
আমিও এক সময় টোকাই ছিলাম আর তুইও এখন টোকাই। আর কারণ খালি তুই প্যান্ট শার্ট পরলে কি তোরা একদম হ্যান্ডসাম দেখা যাবে? কিন্তু না, তুই টোকাই টোকার মতোই আছিস।
হ্যাঁ,
তোমার ভালোবাসা এখনো আছে? এখন যদি তোমাকে অনেকগুলো টাকা দেওয়া হয়, বলে বলা হয় যে সুমাইয়াকে ভুলে যেতে হবে,
বলতাম না।
তো দর্শক বন্ধুরা, দেখলেন ভিডিওটি, আশা করি কিছু বুঝতে পেরেছেন, হয়তো হাসি হেসেছেন, নাই তো আপনাদের রাগ হয়েছে ভিডিওটি দেখে। দর্শক, আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। দর্শক, ভিডিওটি দেখে আমার কোনো রকম লাগুক আর না লাগুক, আমার কিন্তু মান্নার কথা খুব মনে পড়েছে। ভিডিওটিতে একদম প্রায় প্রায় মান্নার মতনই কণ্ঠ, একদম কথাগুলোর যে হিট মান্নার মতনই কায়দা। দর্শক, তো আপনাদের মতামতটা কমেন্টে লিখে যেতে পারেন। আমি আপনাদের সাথে ছিলাম মাহমুদ হাসান। দেখা হবে ইনশাল্লাহ কয়েক ঘন্টা ভিতরেই। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না দিয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।